আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
হাজী সাহেব, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা ভালো আছি, ভালো আছেন তো?
জি জি ভালো আছে। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
জি আলহামদুলিল্লাহ রহমত ভালো চলছে ইনশাআল্লাহ।
জি আশা করি ভালো যাওয়ারই কথা, কারণ যে গরুগুলো কালেকশন করেন দেখার মতো গরুই আর কি, বিশেষ করে দুই দাঁতের গরু এবং বড় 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 গরুগুলো বিক্রি করেন এবং খামার টিকে রাখার মতো গরুগুলো আপনার কাছে থাকে।
জি জি জি
এখন দামের বিষয়ে কেমন, দর্শকরা কিনতে পারবে কিনা, বা আসলে ভালো জিনিস কিনতে গেলে একটু টাকা বেশি লাগে, তারপরেও সবসময় চেষ্টা করবেন প্রফিটটা কম করার জন্য।
জি ইনশাআল্লাহ। জি জি হালকা কিছু সাত আট টাকা আমি সাতটা বিক্রি করলে পাঁচ টাকা লাভ হলে অনেক টাকা হয়, বেশি লাভ লাগে না।
জি অনেক টাকা হয়ে যাচ্ছে। আর প্রতি সপ্তাহে তো আপনার গরু আসতেছে অনেক অনেক।
জি জি জি
আজকে কয়টা গরু দেখাবেন?
আজকে তো পাঁচটা গরু দেখাবো, অনেকগুলো কিছু গরু বেচা আছে, বায়না দেওয়া আছে, ওনার পরে নিবে।
গরু তো রয়েছে প্রায় পনেরোটার মতো, তো পাঁচটা দেখাবেন কেন? আচ্ছা আচ্ছা, ও সেই কারণে এখন ওইভাবে রেডি হয় নাই।
অনেক গরু প্রেগনেন্ট আছে, বায়না দিয়ে রাখে, ডেলিভারি হওয়ার পর নেয়।
হ্যাঁ বুঝতে পারছি,
এরকম আমার কাছে বেশি অধিকাংশ লোকই প্রেগনেন্ট গরুগুলা বায়না দিয়ে রাখে, বাচ্চা হওয়ার পরে আমি ডেলিভারি ই করে পরে।
বাচ্চার পর নিয়ে যায় না। আপনি একজন অভিজ্ঞ ব্যক্তি তো, সেক্ষেত্রে আমি যেটা মনে করি যারা বিশ্বাস পাবে তারা আপনার কাছে রেখে দিয়ে বাচ্চা প্রসব করার পরে নিয়ে যাওয়াটাই ভালো।
হ্যাঁ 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 অনেকে বোঝে না।
বড় বড় গরুগুলো রিস্কটা থাকে না।
জি জি
আচ্ছা যাই, পাঁচটা গরু দেখাবেন।
জি জি
তো শুরুতে আপনার খামারের ঠিকানা, নাম, পরিচয়টা একটু দিয়ে দিবেন।
আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাঘাসলা গ্রাম, ফার্মের নাম হলো Akib dairy farm.
জি Akib dairy farm.
জি
জি তো আসেন যে আপনার সংগ্রহগুলো একটু দেখাই দিই এক নজরে।
চলেন যাই ইনশাল্লাহ দেখে।
নাম্বার ওয়ান মার্শাল্লাহ হাজী সাহেব চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। আপনার কালেকশন বরাবরই অনেক সুন্দর থাকে, বিশেষ করে আপনি দুই দাঁতের গরুগুলো বেশি সংগ্রহ করে থাকেন।
জি জি
আর আপনার জাত মানে কেমন এটা দর্শকরা বোঝে। এখন যে দর্শকরা একেবারে বোঝে না তা কিন্তু না, গরু দেখলেই বোঝে যে গরু কোনটা গরু।
জি না, কোনটা জাত?
জি এটা জাত মানে একটু আপনি আলোচনা করেন।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাত গাবি এটা, বুঝছেন?
আচ্ছা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, এটার বয়সটা কেমন হয়েছে?
জি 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 এ দুইটা দাঁত সবেমাত্র হচ্ছে, দুই দাঁত।
দুই দাঁত ছয় মাত্র উঠতেছে না? আচ্ছা উলানতলা তো মাশাআল্লাহ চমৎকার আসছে।
জি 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 এখনো টাইম আছে, চোদ্দো পনেরো দিন টাইম আছে, আরও উলান আসবে, বুঝছেন?
আচ্ছা জি দর্শকদের একটু বোঝাই দিই, যেহেতু এখনও চোদ্দো পনেরো দিন সময় আছে।
জি জি
হ্যাঁ দর্শক আপনি একটা জিনিস খেয়াল করবেন, দেখেন উলানটা কিন্তু এক সাইডই বড় হয়েছে, এক সাইডে ছোট হয়েছে।
উলান
এটা হওয়ার কারণ আপনাকে বোঝাই দিই, গরুটা যখন শুয়ে থাকে যে কোনো এক সাইডে শুইলে ওই সাইডে চাপ লাগে আর এক সাইডে উলানটা হয়, যেহেতু পোলিট্রি গরু আস্তে আস্তে জায়গা করে।
হ্যাঁ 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 এ সাফন লাগলে একদিক হয়ে যায় আর ওই দিক যায়, ঠিক আছে? হ্যাঁ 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 কাকা।
আর আপনাদের খামারে তো অনেক গরু আছে দর্শক, আপনারা কিন্তু জানেন যে বাচ্চা প্রসব করার আগে যখন গাব হয় এরকম উলান হয় তখন কিন্তু একটা সাইডে একটু কম বেশ হয়, এমন না যেটা উলান নষ্ট বা বাটকানা তা কিন্তু না, যেহেতু পোলিট্রি কেবল দুই দাঁত উঠতেছে ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিবে না।
জি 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 হ্যাঁ
কি জন্য বললাম হাজী সাহেব, অনেকেই জানে না, এটা বোঝায় দেওয়াটা ভালো।
এ এক যারা খুদ থাকলে এবার গরু গরু ফিরিয়ে দিতে হবে, এক যারা খুদ কেউ দেখাতে পারবে না।
জি জি
কি আমি প্রথম রাউন্ডের গাবি বাচ্চাও দুই দাঁত কেবল হচ্ছে, আর জাত কি গরুরা জাত দেয় সামনের সাইডে একবার চিকন,
জি জি আস্তে আস্তে জায়গা করে নিচ্ছে।
আর কি।
পিছন সাইডটা কত ভারী, গলাটা কত চিকন, ওই নাভি কম্বল কিন্তু না, ওই যে নাভি প্যাট নিচে একটু দেখাচ্ছে, এটা কিন্তু পানি, বুঝছেন?
জি, অনেক জি অনেক জি ওটা পানি লাগার কারণে ওরকম হয়ে আছে, সেটা আমিও বুঝতে পারছি।
জি জি হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, এটার দুধের রেশিওটা কেমন আসতে পারে?
এসব গরু আশা করতে তো পঁচিশ পঁচিশ প্লাস আসি প্রথম রাউন্ডে, বুঝছেন?
পঁচিশ প্লাস আসবে ফার্স্ট টাইমের জন্যে।
জি, আর হাই বডি গরু তো খুব জাত পার্সেন্টের গরু তো, আর জাত পার্সেন্ট ছাড়া এখন দুধ হয় না।
জি, দুধ হয় না। আচ্ছা,
প্রথম যারা, আমি বলবো যারা খামার করতেছে তাদের বললাম দুই দুই দাঁতের প্রথম রাউন্ডের গাভী যদি খামার করে, খামারগুলো টিকবে।
জি জি
আর জাত পার্সেন্টের গাভীগুলো কখনো দুধে ঠকায় না,
জি। এই যে দেখেন পাশে লোক দাঁড়িয়ে আছে, একদম মাথাটা কিন্তু সেম সেম হয়ে গেছে ওনার, বরঞ্চ দু এক ইঞ্চি আরো বেশি হবে ওনার উপর দিয়ে।
ঠিক আছে? এ গরু যায় সামনে বিন আলহামদুলিল্লাহ রহমত চার লাখের পারে গরু হয়ে যাবে, বুঝছেন?
জি জি, না যেহেতু দুই দাঁত।
এগুলোর ক্যাশটাও বাড়বি, কামাই খাবি, আবার টাকাটাও বাড়তে সামনে আগামী ভবিষ্যতে এসব গরু দিয়ে আপনার খামার আগাতে থাকবে।
জি, লেজটা আটের উপরে, মাঞ্জাটা প্রায় দেড় হাতের উপরে উষার আছে, মাজার পিনটা অনেক দূরত্ব, মানে এক কথাতে ভালো একটা জাতের গরু আছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এক কথা হাই দুধের যে জাত পার্সেন্টের দরকার সেগুলির মধ্যে বৈশিষ্ট্যগুলো আছে।
জি, এর মধ্যে বিদ্যমান আছে। আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন হাজী সাহেব?
জি, এটা তিন লক্ষ পঁচিশ হাজার টাকা চাচ্ছে।
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
খামার টিকিয়ে রাখার মতো গরু এইগুলোই আসলে। আচ্ছা,
হ্যাঁ, খামার করতে এসব গাভী দিয়ে খামার উঠাচ্ছে, যেসব গরু যেসব জাতা মাতা খামার উঠালে আপনার খামার টিকবে না, বুঝছেন?
টিকবে না। জি,
এসব করে খামার করলে আপনার খামারটা টিকবে, অনেকদিন আপনি পালতে পারবেন, ঠিক আছে?
টিকবে, পালতে পারবে। জি, ভালো ভালো রেঞ্জ হবে।
আর দুধের রেঞ্জও ভালো রেঞ্জ হবে।
জি, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি, চলেন যাই ইনশাল্লাহ দেখ।
সিরিয়াল নাম্বার দুই আরও একটি, এটা তো ওটার থেকেও বড় আগেরটার থেকে, মানে এটা ডাবল বডি বলতে গেলে।
জি জি,
এদিকে যেরকম উষার ওইরকম লম্বা, ওইরকম হেল।
আর তলাটা দেখেন কি এক বস্তা, আড়াই মনের বস্তা না ঝালের বস্তার মধ্যে তলা।
হ্যাঁ জি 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 হ্যাঁ, ওরকম তলাই হয়েছে।
আর জার্সি ফ্রিজিয়ান, গরুটার সাথে জার্সি আর এ ফ্রিজিয়ান মিশ আছে, বুঝছেন?
জি, মাঞ্জাটা একদম ফুল জার্সি পাইছে মাঞ্জাটায়, মাঞ্জার গেট আপ, মাঞ্জা উঁচা।
হ্যাঁ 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 হ্যাঁ। আর উলানের গেট আপ কত দেখেছেন তো?
জি,
উলানটার নাম আসছে এখনও ধরেন দুই চারের মধ্যে বাচ্চা আসবে আর কি। বিএন তো একটা দ্বিতীয় টাইম কিন্তু বাচ্চা দিয়েছে, এর আগে একটা বাচ্চা দিয়েছে।
একটু হাত দিয়ে একটু নেড়ে ধরে দেখান। হ্যাঁ একটু দেখান হাজী সাহেব।
এই দেখেন জায়গা কত দেখেছেন, একবার উলানের জায়গা বস্তা, এগুলো টান হয়ে যাবে কারণ বাচ্চাদের সময় হয়ে যাবে, কেবল নাম আসছে তো।
হ্যাঁ হ্যাঁ দেখতেছি। আচ্ছা আচ্ছা, না এখনো তো অনেক জায়গা, এই যে এই পাশ দিয়ে কুচায় রয়েছে একদম।
ও এগুলো হ্যাঁ, একবার ওইগুলো ভাষা রয়েছে, এগুলো ছাট হয়ে যাবে।
এমনিতেই পিছনে।
আর বানগুলো দেখেন একবার কলম পেন্সিল বান, বুঝছেন?
জি, দুই পার ফাঁকে কিন্তু আমার ধারণা প্রায় এক ফিটেরও বেশি আছে দুই পার ফাঁকে উলানটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর জায়গা কত দেখেন, এই হাই রেঞ্জের এক কথা হাই রেঞ্জের দুধের গাভী, বুঝছেন?
এরপরে আবার চামড়া কুচায় রয়েছে।
এই দেখেন এই দেখেন এগুলো কি তলার জায়গা।
আচ্ছা, এটা তো উলান নামলে তো হাঁটাই কঠিন হয়ে যাবে ওর।
<laughs> এসব গরু ছোটো মোটো একটা সংসার একটা লোক পালে আলহামদুলিল্লাহ আমাদের দুধ বেশি সংসার টুকটাক সংসার চলে যাবে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি জি জি। চারটা বাটও দেখেন পেন্সিল বাট, গোড়া মোটা, সামনে চিকন, এগুলো দহন করে অনেক মজা আছে।
হ্যাঁ, বান কত কত নরম, কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ। আর ওই দুধের ভ্যানগুলো দেখেন কত মোটাই, দেখেন দেখেন কত সুন্দর মোটা।
ওই যে ভ্যানটা দেখাচ্ছেন, হ্যাঁ না না অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
খুবই জাত পার্সেন্ট একটা গাভী।
আচ্ছা, জি
হ্যাঁ, এসব গাভী যদি একটা লোক পালে ছোটো মোটো একটা সংসার আলহামদুলিল্লাহ রহমতে ও কিছু করে গাভীটা পাইলে সংসার টুকটাক সংসার চলে যাবে।
জি জি, অনেক সুন্দর একটা গরু। এটা দুধের কেমন আসতে পারে আর বাচ্চা
এরা গত বিয়ে নেওয়া যখন আনছি ওনারা বলছে পঁচিশ পাইছি, আশা করা যায় আঠাশ তিরিশ লিটার কাছে যাবে দুধ।
আঠাশ থেকে তিরিশ লিটার কাছে যাবে আর না? এটা দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিবে না?
জি জি জি, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে, দাঁতে চারটা দাঁত।
মাশাআল্লাহ। তো দাঁতেও চারটা, অনেক সুন্দর একটা গরু।
জি,
দেখেন তলাটা কত সুন্দর, দেখার মতো আর কি।
এসব গরু হাই রেঞ্জ, এই যে বাংলাদেশে এই গরু না, বর্ডার এলাকাতে নিয়ে আসছি তো এসব দুধের রেঞ্জ হাই রেঞ্জ হবে।
আচ্ছা, না অনেক অনেক সুন্দর গরু। তো এটার দামটা কেমন চাচ্ছেন হাজী সাহেব?
হ্যাঁ, এটার দাম দুই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাচ্ছে।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা চাওয়া দাম।
জি জি, হ্যাঁ আলোচনা করে দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আলোচনা করা যাবে তো না? আচ্ছা, অনেক সুন্দর একটা গরু ছিল দর্শক।
আমি যদি কিনতাম তাহলে দ্বিতীয় নাম্বারে সিলেক্ট করতাম হাজী সাহেব, যদি আপনার সন্তান সবই ভালো।
<laughs> ওই তো গরিব মানুষের জন্যে, গরিব মানুষের জন্য এসব গরু কিনলে ও খালি খাওয়াবে আর দুধ বেচবি, আলহামদুলিল্লাহ আমাদের সংসার চলে যাবে।
জি আচ্ছা জি আচ্ছা, তো এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
চলেন যাই দেখ।
নাম্বার তিন আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু জার্সির পার্সেন্টের সাথে একটু মিশ আছে। দেন কানগুলা ছোট, গলাটা চিকন, পিছন সাইডটা ভারী, আর উলান ফালান কি জায়গা আসতেছে দেখেন।
আচ্ছা আচ্ছা
প্রথম কিন্তু দুইটা দাঁত হচ্ছে সবে মাত্র।
জি জি হ্যাঁ, না না অনেক অনেক লুজ আছে জায়গাটা।
জায়গাটা দেন একবার পলিথিনের মতন কাগজ জায়গা দেয়, তলাটায় দেখেন নাম আসছে, আরও নাম।
এবং জি
এগুলো তো ভর আসি না কোনো, এখন এক সপ্তাহ টাইম আসতো, উলানটা যখন হার্ড হবে তখন দেখার মতন রূপ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তখন দেখার মতো আসবে। তাই প্রত্যেকটা গরু দেখতেছি দুই পার খোপে প্রায় এক ফিটের উপরে জায়গা নিয়ে আছে।
আর এত উলান ফালান জায়গার গরু খুবই কম পাওয়া যায়, দেখছেন তো কি জায়গা আল্লাহ একবার এগুলো দেখেছেন তো।
জি জি, কম পাওয়া যায়, রাবার একদম রাবার, টান দিলে শুধু আসতেইছে।
দুধের গরুর টান দিলে এরা বলবি লবারের মতো।
আচ্ছা, রাবারের মতো।
হ্যাঁ, এগুলি জাতের গরু, বুঝছেন।
আচ্ছা
দুধও আসবে আল্লাহ রহমত, আল্লাহ রহমত। ছোটো মোটো সংসার একটা গরু পালবি, ওর ওর বিদেশ জ্বালায় দুইটা গরুতে পালে দেশে তাই মাসে তিরিশ চল্লিশ হাজার কামাই করতে পারবে, বুঝছেন।
জি, বাটটা পেন্সিল বাট। জি জি, চামড়া চোষা একদম পাতলা।
একবার চুষা দেন, একবার পাতলা, মানে থাপড় দিয়ে গা ফুলে যায়।
আচ্ছা,
আর গলাটা একবার চিকন দেখেন, পিছন সাইডে একবারে ভারী, নাভির কম্বল কিচ্ছু না আছে কন।
গলাটা একদম চিকন, হাঁস গলা যাকে বলা যায়। আচ্ছা, কিচ্ছু না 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 কিচ্ছু নেই। আর মান্দাটা অনেক ভারী আছে, পিনটা অনেক দূরত্ব, প্রায় দেড় হাত,
এইগুলি জাত পার্সেন্ট ভালো। হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে এই এই বৈশিষ্ট্য গরুগুলো গাভীগুলো যেগুলো নাভি কম্বল নাই, গলা চিকন, পিছন সাইড ভারী, এগুলি হাই পার্সেন্টেজের গাভী।
হাই পার্সেন্টেজের গরু। জি, ডাবল বোর্ডের একটা গরু দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি, এটা দুই দাঁত কেবল সবেমাত্র হচ্ছে, দুইটা দাঁত, এ প্রথম বাচ্চা দিবে আর কি।
এটা দাঁতে কয়টা হয়েছে বলুন? জি, অনেক সুন্দর শিং, পাশে লোক দাঁড়িয়ে আছে, হাইটটা বুঝতে পারবেন।
জি,
আর বড় গরু কিনতে হলে সরজমিনে আসবেন ইনশাআল্লাহ, দেখেই ভালো লেগে যাবে।
দেখেন কি তলা আসতেছে, আল্লাহর রহমত, আল্লাহ তাআলার নিয়ামত, দেখেছেন তো।
জি, হাঁটানো হচ্ছে। আচ্ছা, না অনেক সুন্দর গরু।
প্রথম বাচ্চা গরু হিসাবে, হ্যাঁ, উলান তো বাচ্চা দেওয়ার পর দেখবেন খারাপ লাগবে, উলান থেকে তো আট পিল্লা, ঠিক আছে, এখন তো ভর আসেনি উলানে।
হ্যাঁ না না, জি জি, অনেক ভর আসেনি। আচ্ছা, এটার দুধ কেমন আসতে পারে?
হ্যাঁ, আশা করতে পঁচিশের কাছে যাবে, পঁচিশ প্রথমে আশা করা যায়।
পঁচিশের কাছাকাছি যেতে পারে। আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
জি, এটার দাম একবারে কম দাম, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা যাচ্ছে।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাচ্ছেন।
জি, এই ঈদের আগে এই গবিগুলো কিনতে গেলে এই কোরবানি ঈদের পর আপনার দুই লাখ ষাট সত্তর কিনতে হবে।
বাজার মনে হয় একটু কম নাকি ঈদের আগে? আচ্ছা, কিন্তু সবার গোয়ালে সার আছে, বিক্রি করে চিন্তা ভাবনা নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যারা কিনবে গাভিগুলো একটু পর অনেক দশ বিশ হাজার টাকা পিছিয়ে কম পাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো এটা সাইড করে এরপর দোয়াল যেগুলো আছে ওইগুলো একটু দেখাই। স্যার আরো একটি নিয়ে আসলেন হাজী সাহেব, সুন্দর একটি কালেকশন।
চলেন যাই।
আসলে কোনটা থেকে কোনটা কি বলবো, আসলে প্রত্যেকটা কালেকশনই ভালো।
জি
কিনছেন ভালো জিনিস, আমাদের প্রশংসা করতেই হবে।
জি,
দর্শক এসে দেখলেই বুঝতে পারবে এইটার জাতমান কি।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভি, দুইটা দাঁত সবেমাত্র হচ্ছে, বাচ্চা দিয়েছে আজ পাঁচ দিন, বুঝছেন।
আচ্ছা, পাঁচ দিন,
আর বিশ বিশ বিশে বিশ কিছু এক লিটার কম বেশি এমন হচ্ছে আর কি, বেশি দুধ হচ্ছে বর্তমানে, আর দুধটা বাড়বে।
আজকে পাঁচ দিন।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, মায়ের জাতের বকনা বাচ্চা, ঠিক আছে।
বাচ্চাটা কি জাতের? বকনা বাচ্চা, মার্শাল্লাহ। তাহলে এটার দুধ এখন কতটুকু দহন করতেছেন এখন?
এই বিশ বিশ পাচ্ছে আর কি, এইগুলো বিশ প্লাস দুধ পাওয়া যাবে, দুই তিন লিটার উপরে বাড়বে।
আচ্ছা, যেহেতু পাঁচ দিন সাত দিন বাচ্চার বয়স, সেক্ষেত্রে তো দুধের রেশিওটা বাড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর উলানটা দেখছেন সম্পূর্ণ উলানে দুধের, আর কলম বান দেখছেন, পেন্সিল বান বানলো কত সুন্দর।
আচ্ছা আচ্ছা, পেন্সিল বাট, লেজটা আটের উপরে আছে।
হ্যাঁ, যাতে পারছেন খুবই ভালো গাভিটা, বুঝছেন।
আচ্ছা জি, তো এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে।
এটা চাচ্ছেন দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি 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 জি, কিছু আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, আলোচনা করা যাবে তো না? কিছু আলোচনা করে নেওয়া যাবে না?
জি জি জি,
দুই লক্ষ পঁয়ত্রিশ, দুধের গ্যারান্টি থাকবে কতটুকু?
বিশ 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 লিটার দুধ গ্যারান্টি থাকবে।
বিশ লিটার দুধের গ্যারান্টি দিয়ে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি,
আচ্ছা, তো এটা সাইড করে সিরিয়াল নাম্বার চার, এরপর যেটা আছে সেটা দেখাই।
পাঁচ নম্বর গাভীটা আমরা দেখতে পাচ্ছি।
এটা আবার কি জাতমানের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, খুবই জাত পারছেন, দেন কানগুলো ছোটো, পিছন সাইডটা ভারী, বানগুলো কত সুন্দর, খুবই জাতের একটা গাভী, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, জি, অনেক সুন্দর একটা গরু আছে, বাটগুলো দেখার মতো বাট ছিল।
জি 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 হ্যাঁ হ্যাঁ, মার জাতের ধান রানী শঙ্কর বাচ্চা, বুঝছেন।
আর বাচ্চাটার পার্সেন্টেজ তো অনেক সুন্দর পাইছে। আচ্ছা, জি জি, না বাচ্চাটা ভালো পাইছে।
অনেকে রানী শঙ্কর কয় তো হলস্টাইন ফ্রিজিয়ান, কিন্তু মার জাতের খুব জাত পারছেন একটা বকনা বাচ্চা।
আচ্ছা জি, বাচ্চার বয়স কয়দিন হয়েছে?
বাচ্চা সাত দিন বাছুর বয়স।
সাত দিন বাচ্চাটার বয়স হয়েছে।
জি,
আচ্ছা, সেক্ষেত্রে সাত দিন বাচ্চাটার বয়স দিয়ে এটার দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা বিশ বাইশ বাইশ লিটার মতো দুধ আসতেছে, পঁচিশ পাবে, বাইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে, দুইটা দাঁত, এই সময় মতো প্রথম বাচ্চা দিল, বুঝছেন।
দাঁতে? আচ্ছা, ফার্স্ট টাইমের জন্য বাচ্চা দিচ্ছে।
জি, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকার দাম চাচ্ছে।
দাম কেমন চাচ্ছেন? দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
জি জি জি
তো আলোচনার সম্ভাবনা আছে তো না?
জি জি, এটা আলোচনা সাপেক্ষে হালকা কিছু কম বেশি করে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা,
মাশাআল্লাহ, এটি ছিল পাঁচ নম্বর গাভী। তো চলুন ইনশাল্লাহ ছয় নম্বর গাভীটি দেখাই।
নাম্বার ছয় আরও একটি নিয়ে আসলেন, এটা কি জাতমানের?
এটা ইন্ডিয়ান একটা ব্ল্যাক জার্সি গাভি, কাকা দেখেন।
ইন্ডিয়ান একটা বিলাক জার্সি জাতের গাভী না?
জি জি, এটার ছয়টা দাঁত, দ্বিতীয় বাচ্চা দিল।
আচ্ছা, এটার বয়সটা ছয় দাঁতে দ্বিতীয় টাইমের জন্য বাচ্চা দিয়েছে।
জি, হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক উলানতলা নিয়েছে, বডিটাও বিগ বডির একটা গরু, কিন্তু গায়ে একটু হালকা আছে।
হ্যাঁ হ্যাঁ, এ বেশি দূর তো তাজা হয় না, বুঝলেন।
আচ্ছা, দুধের গরুগুলো একটু হালকা থেকেই থাকে।
Jersey black jersey Indian black jersey গাভি, বাছুরটা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ, এই জার্সি বাচ্চাই হয়েছে, লাল দেখেন।
জার্সি বাচ্চা হয়েছে।
হ্যাঁ,
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়সে পাঁচ দিন, ষোলো সতেরো লিটার দুধ আসতেছে, বুঝছেন, আর দুধ বাড়বে।
আজকে পাঁচ দিন হয়েছে। তো এই আচ্ছা, এর আগে গরু দেখালেন, এর থেকে তলা কম, দুধ বেশি বললেন, আর এটার তলা বিশাল, দুধ কম, এটার কারণ একটু বোঝা দেন।
হুম, এর এখন দুধ পরিপূর্ণ নামেনি, আর পাঁচ দিনের বাছুর তো আর দুধ বাড়বে, উলান পানটা ভেঙে গেলে পরে দুধ বাড়বে, বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি থাকবে কতটুকু এটার?
এ বিশ লিটার দুধ পাবে।
বিশের গ্যারান্টিতে দাম কেমন চাচ্ছেন এটা?
জি জি, এর দাম দুই লক্ষ বিশ হাজার টাকা চাচ্ছে।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
জি জি জি, আলোচনা সব করে নেবে।
আলোচনা করা যাবে তো না? প্রত্যেকটা গরু চাইলে আমার দর্শকরা দরদাম করতে পারবে, যেহেতু আপনারা ক্রয় করার সময় কিন্তু পাঁচবার দাম বলেন, আমার দর্শকরা বলতেই পারবে, এটাই স্বাভাবিক।
জি জি, সবার সম্মান করবে, প্রত্যেকটা গাভীতে সম্মান করবে ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ, দর্শক দাম করে তো নেবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
জি, তো এটা সাইড করি। তো যাই হোক, আজকে তো দেখার মধ্যে ছয়টি কি কালেকশনই ছিল।
জি জি জি, এটা গাভী দেন খামার ভরতে আছে, দেখালাম ছয়টা।
আচ্ছা জি, তো জি, তো সবশেষে দর্শকদের উদ্দেশ্যে ছোট্ট করে একটু কথা বলুন এবং নাম পরিচয় নাম্বারটা দিয়ে দিবেন।
আমার ঠিকানা হলো মোহাম্মদ, আমার নাম হলো মোহাম্মদ আব্দুর রাজ্জাক, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া বাজার বাখাসলা গ্রাম, ফার্মের নাম হলো আকিব ডেয়ারি ফার্ম।
আচ্ছা,
আর দর্শক ভাড়া যে যেখানে গাভী কিনুক আমার কথা হলে খামারে আসবে, আসি দুই টাইম দুধ দোয়ান করে দেখে গাভীটা জাত পারছেন দেখে কিনলে কখন ঠকবে না ইনশাল্লাহ।
ঠকবে না। জি, তো অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদেরকে দেখানোর জন্য। তো আজকে এই পর্যন্ত ভালো থাকবেন।
জি জি।
আসসালামু।